আলাইকুম ভিউয়ার্স, তো আজকে ভিডিওতে আমি দেখাবো জি GDL classic এই মোবাইল আমি রিস্টার্ট দিয়ে দেখাবো। এই মোবাইলটাতে সমস্যা হচ্ছে যে কোনো নাম্বার থেকে এই ফোনটাতে ফোন দিলে কল ব্যস্ত দেখায়। তো এইটা আমি কীভাবে ঠিক করব? তো এটা ঠিক করতে হলে আপনার মোবাইল কিন্তু রিস্টার্ট দিতে হবে। তার রিস্টার্ট দিতে হলে কত কত কোড নাম্বার লাগে, তো সেটা আমি ভিডিওর মাধ্যমে দেখাবো। তো প্রথমেই লকটা খুলে নিলাম নিলাম নেওয়ার পর আমি এখান থেকে মেনুতে চলে যাবো, তারপর এখান থেকে সেটিংসে চলে যাব। তো এখানে দেখতেছেন আমি সেটিংসে চলে যাওয়ার পর একটা ওকে করে দিলাম। ওকে দেওয়ার পরে আমি নিচের দিকে চলে আসবো। এই যে নিচের দিকে দেখতে পাচ্ছেন হচ্ছে আট নম্বরে set reset factory reset factory setting, এখানে আমি ওকে করে দেবো। ওকে দেওয়ার পরে এখান থেকে কিন্তু আপনার এই ফোনের কিন্তু যেই ফ্যাক্টরিটা রিস্টার্ট যে একটা কোড আছে অফিসিয়াল কোড, সেই কোডটা আমি দিতে দিতে হবে। তো সেই কোডটা হচ্ছে কি, তো সেই কোডটা হচ্ছে ডবল জিরো ডবল জিরো। আমি ডবল জিরো ডবল জিরো চাপ দেবো। তো দেখতে পাচ্ছেন আমি যে একটা জিরো, দুটা জিরো, তিনটা জিরো, চারটা জিরো দিয়ে দিলাম। ডাবল জিরো ডাবল জিরো দেওয়ার পরে এখানে দেখছেন ওকে, দেখছেন ওকে, তো ওকেতে আমি ক্লিক করে দেবো। দেওয়ার পরে এখান থেকে চাচ্ছে, এখান থেকে লেখা দেখা যাচ্ছে factory data reset and set the phone. তো এখান থেকে আমি এই যে ইয়েস করে দিলাম। ইয়েস করে দেওয়ার পরে কিন্তু ফোনটা আমার অটোমেটিকলি কিন্তু অফ হয়ে গেছে। তো অফ হয়ে যাওয়ার পর কিন্তু অটোমেটিকলি ফোনটা কিন্তু অন হয়ে যাবে। এই যে ফোনটা কিন্তু অটোমেটিকলি আর অন হয়ে গেছে, তার মানে ফোনটা কিন্তু আমার ব্যাকআপ restart দেওয়া হয়ে গেছে। তো ফোনটা কিন্তু আমার ব্যাকআপ restart দেওয়া হয়ে গেছে। তো এবার কিন্তু ফোনে যে কেউ কল দিলে কিন্তু কলটা যাবে। তো ভিউয়ার্স আপনারা দেখতেছেন ফোনে কিন্তু কল চলে আসছে, এই যে।